একটু সহজ করে দিই বিষয়টা। তোমার আমি এই জায়গার মধ্যে ট্যাপ লাগাই দিলাম, এই জায়গার মধ্যে ট্যাপ লাগাই দিলাম। ধরো এই যে ট্যাপটা লাগাই দিলাম, এই ট্যাপটা লুকিং গ্লাসের ভিতর দিয়া দেখা যাবে।
দেখা যাইব।
আবার এই যে এদিক দিয়ে ট্যাপ লাগাই দিই, সহজে বোঝার জন্য তোমার আমি এটা লাগাই দিতেছি। যখন তুমি গাড়ি ড্রাইভিং শিখবা, ড্রাইভিং শেখার পরে কিন্তু তোমার ট্যাপ লাগাইতে হবে না, তখন তুমি গাড়ির কোনাটা খেয়াল করবা।
হুম
এখন তুমি যাতে সহজে লুকিং গ্লাসটা দিয়া এই কোনাটা তুমি মার্ক করতে পারো, এই জন্য আমি এখানে একটা লাল ট্যাপ লাগাই দিলাম। লুকিং গ্লাসের মানে কোন বরাবর তুমি দেখতেছো, লুকিং গ্লাসটার কোন বরাবর দেখতেছো একটু আঙ্গুল দিয়ে দেখাও।
হুম এবার
মানে এই বরাবর লাল ট্যাপটা আছে, মানে এই যে লাল ট্যাপটা তোমার আঙ্গুল বরাবর আছে নাকি?
হুম
এই যে লুকিং গ্লাসটা দুইটা ভাগ করলাম, তুমি এই বরাবর।
হুম
আসসালামু আলাইকুম, স্বাগতম আমার নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে আমরা দেখাবো গাড়ি ব্রেক কিভাবে দিতে হয়, গাড়ি পিছনে কিভাবে দিতে হয়। যারা গাড়ি পিছনে দিতে গেলে ভয় পান, আইডিয়া পান না, কি দেখে আপনারা পিছনে দিবেন, এই জিনিসটা আজকে আপনাদের সাথে আমরা শেয়ার করব। আমাদের ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম টানাটানি না করে যদি ভিডিওটি একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, আশা করি ব্রেকে দেওয়ার ব্যাপারে আপনারা খুব সুন্দর একটি ধারণা পাবেন। যদি ভিডিও ভালো লাগে আমাদের ভিডিওটি লাইক করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন ক্লিক করে দিবেন। যারা আমাদের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। তো গাইজ চলুন কথা লম্বা না করে শুরু করি আজকের মূল ভিডিও। সুফল আমার স্টুডেন্ট, সুফলকে দিয়ে আজকে আমি গাড়িটাকে ব্রেকে দেওয়াবো। আমি সুফলকে অনেক কিছু বোঝাবো, তো আপনারা বুঝে নেবেন। ওকে যে জিনিসগুলো আমি বোঝাবো এই জিনিসগুলো আপনারা বুঝে নেবেন, কিভাবে ওই গাড়িটা ব্রেকে দিবে এবং ব্রেকে দেওয়ার সময় কি কি জিনিস ফলো করবে, এই বিষয়গুলো ওর সাথে আমি বলবো। আপনারা ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ। ওকে যে জিনিসগুলো বোঝাই এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন। আশা করি যদি এই জিনিসগুলো খেয়াল করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, আপনাদের যাদের ব্রেকে দেওয়া নিয়ে সমস্যা, সমস্যা আজকে সমাধান হয়ে যাবে। তুমি গাড়িটা ব্রেকে দিবা, ঠিক আছে? তো ব্রেকে দেওয়ার সময় তোমার কয়েকটা জিনিস খেয়াল রাখতে হইব। ধরো তুমি সামনের দিকে যখন গাড়িটা দেও, স্টিয়ারিং যখন তুমি ডানে ঘোরাও অথবা বামে ঘোরাও, তখন কিন্তু তোমার ডানে স্টিয়ারিং ঘোরাইলে কিন্তু আগে সামনের সাইডটা ঘুরে নাকি?
হুম হুম
তো যখন তুমি পিছনে দিবা গাড়িটা, যখন ব্রেকে দিবা, ব্রেকে দেওয়ার সময় কিন্তু তুমি যখন গাড়িটা ডানে অথবা বামে ঘুরাইবা, ঘোরানোর সময় কিন্তু আগে তোমার পিছনটা ঘুরবো।
হুম
ধরো সাপোজ তুমি একটু এদিকে সাইড হও, ধরো এটা একটা গাড়ির কোনা আর এটা আরেকটা কোনা, ঠিক না? এই দুইটা কোনা তুমি মেইন এই দুইটা কোনা হই, ঠিক আছে? যে কোনো গাড়ি তুমি চালাও, যে কোনো গাড়ি তুমি ব্রেকে দাও, এই কোনাটা আর এই কোনাটা, এই দুইটা কোনায় তোমার খেয়াল করতে হবে লুকিং গ্লাস দিয়া, ঠিক আছে?
হুম খেয়াল করতে হইব। ঠিক আছে,
তো তুমি যখন সামনে গাড়িটা দেও, যখন তুমি ডানে ঘোরাও, সামনের যে দুইটা কোনা আছে গাড়ির, ডানে ঘোরালে ডানের কোনা আগে ঘুরে, বামে ঘুরাইলে বামের কোনা আগে ঘুরে। তো যখন তুমি পিছনে দিবা, পিছনে দেওয়ার ক্ষেত্রে তোমার ডানে ঘুরাইলে আগে ডানের কোনাটা একটু ডানের দিকে যাবো, যদি বামে ঘোরাও তাহলে বামের কোনাটা আগে বামের দিকে যাবো।
বামে যাবে।
তাহলে তোমার খেয়াল করতে হইব কি, গাড়ির ভিতরে বৈশা তোমার লুকিং গ্লাস দিয়া এই কোনাটা খেয়াল করতে হইব, আর এই কোনাটা খেয়াল করতে হবে, ঠিক আছে? এই দুইটা কোনা বরাবর পিছনে কি আছে এই জিনিসটা খেয়াল করতে হবে।
হুম।
ধরো সাপোজ এই যে কোনাটা, এই কোনাটা বরাবর তুমি ধরো এই লুকিং গ্লাস থেকে বইসা এই কোনাটা বরাবর তুমি যা দেখবা পিছনে, ধরো তুমি অনেক দূর পর্যন্ত তোমার এই কোনাটা বরাবর দেখতেছো যে তোমার একটা গাড়ি আছে অথবা একটা স্টিক রাখা আছে, যে কোনো কিছু রাখা হোক, যদি এই কোনা বরাবর থাকে, এই মানে লুকিং গ্লাস দিয়ে তুমি দেখতেছো যে এই কোনার ভিতরে পড়তেছে, তাহলে তুমি গাড়িটা যদি নিয়ে যাও তোমার গাড়ির সাথে লাগিয়ে যাবো, ঠিক আছে?
রেখে দেবো। হুম।
যদি দেখো তোমার এই কোনার ভিতরে পড়তেছে, তাহলে তুমি হালকা বামে নিবা। কি করবা?
হালকা বামে নিব।
হালকা বামে নিবা। হালকা বামে নিয়া তুমি তারপরে এই ডান সাইডের খুঁড়াটা থেকে তুমি বাঁচাইবা। যদি হালকা বামে নাও তাহলে গাড়িটা একটু বামে আসবো, বামে আসলে তোমার এই স্টিকটা থেকে গাড়িটা তোমার বাঁচা যাবো গা।
বাঁচা দেবো।
যদি দেখো যে তোমার এই কোনা বরাবর, ঠিক আছে, এই কোনা বরাবর যদি তুমি পিছনে কোনো কিছু দেখো তাহলে তুমি ভাববা যে তোমার গাড়ির সাথে লাগিয়ে যাবো, ঠিক আছে?
রেখে দেবো।
যদি এই কোনা বরাবর হয় তাহলে তুমি কি করবা, লুকিং গ্লাস দিয়ে তুমি বাম সাইডের যে লুকিং গ্লাস আছে, এই যে বাম সাইডের যে লুকিং গ্লাসটা আছে, তুমি ড্রাইভিং সিটে বইসা তুমি এই কোনাটারে খেয়াল করবা, ঠিক আছে?
হুম। হুম।
এই কোনাটারে খেয়াল করবা, দেখবা যে এই কোনাটার ভিতরে কি আছে।
ঠিক আছে।
তুমি যতটুকু দূরে গাড়িটা যাইবো তুমি পিছনে সোজা বরাবর নেবা, যেভাবে নেও, তুমি দেখবা এই কোনাটার ভিতরে কোনো কিছু আছে কিনা।
আছে কিনা।
যদি এই গ্লাসটা দিয়ে যদি তুমি এই কোনাটার খেয়াল রাখো, এই কোনাটার এই কোনাটার দুই সাইডের দুইটা কোনা খেয়াল কইরা তুমি গাড়িটার পিছনের দিকে দিতে থাকবা, তো তুমি সহজে তুমি যার থেকে কোনাগুলা তুমি স্পষ্টভাবে দেখতে পারো। এই জন্য তোমার আমি একটু সহজ করে দিই বিষয়টা। তোমার আমি এই জায়গার মধ্যে ট্যাপ লাগাই দিলাম, এই জায়গার মধ্যে ট্যাপ লাগাই দিলাম।
হুম।
ধরো এটা একটা টেপ লাগাই দিলাম তোমারে, ঠিক আছে? এই টেপটা তোমার এই যে ধরো এই কোনাটার মধ্যে লাগাই দিলাম, ঠিক আছে?
হুম।
এখন হইছে এই ট্যাপটা তুমি ফলো করবা এই লুকিং গ্লাসের ভিতর দিয়া, লুকিং গ্লাসের ভিতর দিয়ে ট্যাপটা দেখা যাবে, ঠিক আছে?
হুম।
এই যে ট্যাপটা লাগাই দিলাম, এই ট্যাপটা লুকিং গ্লাসের ভিতর দিয়া দেখা যাবে।
দেখা যাইব।
আবার এই যে এদিক দিয়ে ট্যাপ লাগাই দিই, একটু সহজে বোঝার জন্য তোমার আমি এটা লাগাই দিতেছি। যখন তুমি গাড়ি ড্রাইভিং শিখবা, ড্রাইভিং শেখার পরে কিন্তু তোমার ট্যাপ লাগাইতে হবে না, তখন তুমি গাড়ির কোনাটা খেয়াল করবা।
হুম।
এখন তুমি যাতে সহজে লুকিং গ্লাসটা দিয়া এই কোনাটা তুমি মার্ক করতে পারো, এই জন্য আমি একটা লাল ট্যাপ লাগাই দিলাম।
হুম।
তুমি এই লুকিং গ্লাস দিয়া এবং ওই লুকিং গ্লাস দিয়া এই দুইটা কোনা ফলো করবা, ঠিক আছে? এই দুইটা কোনা বর কি আছে, তুমি এখন স্টিয়ারিং সিটের মধ্যে ওইটা বসো, স্টিয়ারিং এর মধ্যে ওঠো, ওইটা বসো, ওইটা বসে দেখো ওই কোনাটা দেখা যাইতেছে কিনা, ওঠো বসো।
হুম, ঠিক আছে।
এখন হচ্ছে তুমি লুকিং গ্লাস দিয়া দেখো এই লাল ট্যাপটা দেখা যাইতেছে, হ্যাঁ?
লাল ট্যাপ দেখা যাইতেছে। হুম।
লাল ট্যাপটা কোন বরাবর তুমি দেখতেছো এই লুকিং গ্লাস? একটু লুকিং গ্লাসের মানে কোন বরাবর তুমি দেখতেছো লুকিং গ্লাসটার কোন বরাবর দেখতেছো, একটু আঙ্গুল দিয়ে দেখো।
হুম। এই বরাবর।
মানে এই বরাবর লাল ট্যাপটা আছে, মানে এই যে লাল ট্যাপটা তোমার আঙ্গুল বরাবর আছে নাকি?
হুম। আঙ্গুল বরাবর।
আঙ্গুল বরাবর আছে এই লাল ট্যাপটা।
আঙ্গুল বরাবর আছে। হুম।
এই যে তোমার লুকিং গ্লাসের মধ্যে একটু ট্যাপ লাগাই দিই, দেখো এই বরাবর আছে তো শিওর।
এই বরাবর।
এই যে দুইটা ভাগ করলাম লুকিং গ্লাসটা, ঠিক আছে?
হুম।
এই যে লুকিং গ্লাসটা দুইটা ভাগ করলাম, তুমি এই বরাবর আছে তোমার এই যে পিছনের কোনাটা, এই কোনাটা নাকি?
হুম হুম পিছনে।
আগে তোমার লুকিং গ্লাসটা অ্যাডজাস্টিং করতে হবে সঠিকভাবে। এখন তোমার লুকিং গ্লাসটা অ্যাডজাস্টিং সঠিকভাবে করা আছে।
হুম
তুমি এখন লুকিং গ্লাসটা দেখতেছো, পিছনের কোনাটাও দেখতেছো এবং পিছনে কি কি আছে এগুলোও দেখতেছো।
দেখতেছি।
এখন তোমার গাড়ির বডির যে কোনাটা, গাড়ির বডির কোনাটা এই ট্যাপের ভিতরে আছে, আর বাহির দিয়েও কিন্তু অনেক কিছু দেখা যাইতেছে।
হুম ট্যাবের ভিতরে আছে।
এই যে এতটুকু জায়গা দিয়ে দেখা যাইতেছে না, তো এর এই এতটুকু জায়গা দিয়ে যে জিনিসগুলো দেখা যাবে ওই জিনিসগুলো তোমার গাড়ির সাথে লাগতো না।
হুম দেখা যাইতেছে। লাগতো না।
আর এই ট্যাপটা যেন দেখতেছো, এই ট্যাপটা কিন্তু তোমার গাড়ির বডির কোনাটা, এই ট্যাপটা বরাবর এই পিছনের ট্যাপ গুলো দেখা যাইতেছে, ঠিক না?
ঘড়ির কোনো। হুম হুম ঠিক।
তো এটার ভিতরে বা এই ট্যাপের বরাবর যদি কোনো কিছু তুমি দেখতেছো পিছনে, তাহলে তোমার গাড়ির সাথে লাগিয়ে যাবো।
লেগে দেবো।
তো দ্রুপভাবে ওই কোনাটাতে দেখো, ওই কোনাটাতে তুমি দেখা হচ্ছে এই কোনা দিয়ে কোন বরাবর দেখতেছো তুমি, এই লুকিং গ্লাসটা দিয়া কোন বরাবর তুমি ট্যাপটা, এই ট্যাপ দেখতেছো তুমি,
ট্যাব দেখতেছি এই বরাবর।
ট্যাপ গুলা কি দেখতেছো?
হুম ট্যাব দেখা যাইতেছে এই বরাবর, এই বরাবর।
হ্যাঁ, কোন বরাবর দেখা যাইতেছে? এ বরাবর, এ বরাবর না, এ বরাবর।
হুম এই বরাবর।
এই যে এটা দুই ভাগ করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে দিয়ে দিলাম, দেখা হচ্ছে, ঠিক আছে না?
আমি বেরোচ্ছি একটু।
একটু লড়ে গেছে গা, এখন ঠিক আছে,
না না।
ঠিক আছে।
হুম ঠিক আছে।
এখন তুমি এই লাল ট্যাপ বরাবর এই কোন লাল ট্যাপ দেখতেছো নাকি?
হুম
হ্যাঁ, এখন যদি এই ট্যাপটার ভিতরে কোনো কিছু থাকে বা এই লাল ট্যাপটার ভিতরে কোনো কিছু থাকে বা এই কোনাটা এই বরাবর যদি কোনো কিছু তুমি দেখো তাহলে তোমার গাড়ির সাথে লাগিয়ে যাবে।
হুম হুম লেগে দেবো।
আর এটার বাইরে যদি কোনো কিছু দেখো তাহলে তোমার গাড়ির সাথে লাগবে না।
লাগবে না।
এই হিসাব করে তুমি গাড়ি ব্রেকে দিবা, পিছনের দিকে দিবা। আর পিছনের দিকে দেওয়ার সময় তুমি ব্রেক গিয়ার লাগায়া, অটো গিয়ারের গাড়ি হইলে ধরো এটা অটো গিয়ারের গাড়ি, অটো গিয়ারের গাড়িটা তুমি শুধু ব্রেকের মধ্যে পাটা রাখবা, হালকা হালকা ব্রেক ছাড়বা, গাড়ি পিছনের দিকে যাইবো, ঠিক আছে?
ওকে। হুম হুম হুম
আবার প্রয়োজন সাপেক্ষে ব্রেক দিবা, দুই দিকে লুকিং গ্লাসে ফলো করবা, একবার ডানে দেখবা একবার বামে দেখবা। যখন গাড়িটা স্টার্টিংটা ডানে ঘুরাইবা তখন তুমি ডান দিকে ফলো করবা, আবার যখন বাম দিকে ঘুরাইবা তখন তুমি বাম দিকে ফলো করবা, ঠিক আছে?
তখন বাম দিকে।
এইভাবে ফলো করে করে তুমি পিছনে যাইবা।
ঠিক আছে। হুম
আর এটা হচ্ছে একটা ছোট রাস্তা, ছোট রাস্তার মধ্যে তুমি যদি বেশি ঘুরাও তাহলে কিন্তু তোমার গাড়ি রাস্তা থেকে আউট হয়ে যাবে।
আউটে দেবো।
তুমি ডানে ঘুরাও অথবা বামে ঘুরাও, যেদিকেই ঘুরাও হালকা হালকা করে ঘুরাইবা। আর যে জিনিসটা তুমি যে জিনিসটা থেকে তুমি বাঁচাইতে চাইবা তোমার গাড়িটা, ধরো তুমি এই ট্যাপটা বরাবর বা এই পিছনের যে কোনার যে কোনাটা দেখতেছো না, এই কোনাটা বরাবর তুমি যখন পিছনে কোনো কিছু দেখবা বাম দিক থেকে, তাহলে তো তোমার ডান দিকে নিয়ে এই কোনাটা বাঁচাইতে হইব।
হুম হুম
তো তুমি একটু দূর থেকেই এই কোনাটা বাঁচাইবার চেষ্টা করবা, একটু দূর থেকে ডাইনে লইবা।
একটু দূর থেকে। হুম
আবার যদি ডান দিক থেকে তুমি তদ্রুপ ভাবে ওই ট্যাপটা দিয়া এবং ওই যে পিছনের কোনাটা দিয়া তুমি বরাবর দেখো কোনো কিছু আছে, এখন তুমি এই বরাবর গেলে তোমার পিছনে গাড়ি লাগিয়ে যাবো, ঠিক না?
হুম লেগে দেবো। হুম
এখন তুমি একটু দূর থেকে গাড়িটা হালকা হালকা করে বামে নিবা।
বাস।
যে কোনো জিনিস থেকে তুমি বাঁচাইতে চাও, তুমি কিন্তু যে জায়গার মধ্যে বসে আছো তোমার এই জায়গা থেকে পিছনটা কিন্তু অনেকটা লম্বা, ঠিক আছে?
হুম হুম হুম
তুমি এখান থেকে আগের থেকে হালকা হালকা করে ঘুরাইতে হইব, একটু আগের থেকে। যে জিনিসটা তুমি বরাবর দেখো, এই ট্যাপ বরাবর পিছনের ট্যাপ বরাবর এই ট্যাপ বরাবর পিছনের ট্যাপ বরাবর, এই বরাবর যাই তুমি দেখতেছো পিছনের দিকে, তুমি যেটা দেখতেছো ডান দিকে এবং বাম দিকে, তুমি যেটা দেখতেছো একটু দূর থেকে তুমি গাড়িটা যদি ডান দিক থেকে সমস্যা হয় হালকা বামে লইবা, বাম দিক থেকে যদি পড়ে তাহলে হালকা একটু ডাইনে নিবা, হালকা হালকা করে নিবা, আগে থেকে নিবা।
বাম দিকে। ডাইন
আবার গাড়ি যখন ওই জিনিসটা থেকে বাচ্চা যাবো গা, স্টিক হোক গাড়ি হোক মানুষ হোক যেটাই হোক, এই জিনিসটা থেকে যখন তোমার গাড়িটা বাচ্চা যাবো গা, তুমি দেখতেছো যে এখন এই কোনা বরাবর দেখা যাইতেছে না, এই ট্যাপ বরাবর দেখা যাইতেছে না, তখন তুমি গাড়িটারে আবার সোজা করে দিবা। কথাটা বুঝতে পারছি? দুই সাইডে লুকিং গ্লাস দেখবা, মাঝখানে লুকিং গ্লাস দেখবা, মাঝে মধ্যে তুমি ভিতর দিয়ে ভিতরের পিছনের যে গ্লাসটা আছে এটা দিয়ে একটু একটু হালকা হালকা দেখতে পারো।
হুম বুঝছি। হুম তাকাবো।
এই সাইডটা সিস্টেমে দেখবা, দুই সাইডে লুকিং গ্লাস, মাঝখানে লুকিং গ্লাস, এই পিছন দিয়ে একটু হালকা, পিছন দিয়ে হালকা একটু ছায়া তুমি পিছনে দেখতে পারো, ঠিক আছে?
মাঝখানেটা পিছনে তাকাবো।
এই চারটে সিস্টেমে তুমি দেখা আস্তে আস্তে করে ব্রেকে দিবা।
হুম ঠিক আছে, ঠিক আছে।
কথাটা বুঝতে পারছি?
হুম হুম
এখন তুমি স্টার্ট করো গাড়িটা, পিছনের দিকে তাকাও, বাইরে দিয়ে তাকাও, তাকাই দেয় এই যে দুইটা স্টিক দিছি, দেখছো?
হুম স্টিক।
দুইটা স্টিক দিছি না? এখন এই দুইটা স্টিক কি তোমার এই যে ট্যাপটা যেন দেখতেছো না, কোনার যে ট্যাপটা লাগাইল গাড়ির বডির, আবার এই যে যে লুকিং গ্লাসের মধ্যে যে ট্যাপটা লাগাইল, এই দুইটা ট্যাপ কিন্তু অ্যাডজাস্টিং করা, এই ট্যাপ আর সে কোনার ট্যাপ, এই দুইটা ট্যাপ কি অ্যাডজাস্টিং করা।
হুম ট্যাপ। হুম হুম অ্যাডজাস্টিং, অ্যাডজাস্ট করা।
এখন হচ্ছে তুমি এই লুকিং গ্লাস দিয়ে তুমি দেখবা যে এই যে এই যে স্টিকটা যে দিছি আমি, স্টিকটা কি এই ট্যাপের ভিতরে দেখা যায়, মানে এই ট্যাপের ভিতরে দেখা যায় নাকি এই ট্যাপের বাইরে দেখা যায়?
হুম এটা বাইরে দেওয়া যায়।
বাইরে দেখা যাইতেছে, বাইরে দেখা যাইতেছে।
হুম
তার মানে বাইরে এই স্টিকটা দেখা যাইতেছে, মানে এই স্টিকটা গাড়ির বডির থেকে অনেকটা পিছনে আছে, মানে দূরে আছে, তোমার গাড়ির বডির সাথে এই ট্যাপটা মানে ওই ওই স্টিকটা লাগবে না, ঠিক আছে?
পিছনে আছে, লাগবে না, লাগবে না। হুম
তাইলে তুমি লুকিং গ্লাস দিয়ে দেখলে এই ট্যাপটা ফলো করবা, ঠিক আছে? এই ট্যাপটা ফলো কইরা এটার বাইরে যদি কোনো কিছু থাকে তোমার গাড়ির সাথে লাগতো না, ভিতরে থাকলে লাগবো।
হুম হুম লাগবে না, লাগে
আর তুমি যখন পিছনে তাকায় দেখবা তখন এই গাড়ির বডির এই যে এই কোনাটা খেয়াল করবা, এই কোনাটা, এই কোনাটা বরাবর সামনে পিছনে কি আছে, ঠিক আছে?
হুম ঠিক আছে।
আর যখন তুমি পিছনে দিবা তোমার মন মাইন্ড পুরোটাই পিছনের দিকে রাখতে হবে, ঠিক আছে?
পিছনে। হুম
যেমন আমি গাড়িটা পিছনে দিতেছি, আমার মন মাইন্ড চিন্তা ভাবনা সব কই থাকবো, পিছনের দিকে থাকবো।
পিছনে।
এখন তুমি ব্রেকে দাও, আমি এখানে দাঁড়াইতেছি, তুমি দুইটা কোনা খেয়াল করে কইরা পরে তুমি গাড়িটার ব্রেকে দিবা। বাম সাইডের লুকিং গ্লাসটা ঠিক আছে?
হুম ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে এই যে লুকিং গ্লাসটা দিয়ে দেখা যাচ্ছে স্টিকটা, স্টিকটা কই, এই যে স্টিকটা বাইরে দেখা যাইতেছে নাকি টেপের বাইরে দেখা যাইতেছে, মানে বাম সাইডের স্টিকটা তোমার গাড়ির সাথে লাগতো না।
হুম দেখা যাচ্ছে। হুম
এই যে তোমার চোখ থেকে আমি দেখাইতেছি, মানে এই যে স্টিকটা বাইরে দেখা যাইতেছে টেপের বাইরে, তার মানে তোমার গাড়ির সাথে লাগতো।
লাগবে না। হুম
এবং বডির যে কোনাটা দেখা যাইতেছে বডির কোনা থেকে অনেক বাইরে দেখা যাইতেছে, ঠিক না?
হুম হুম
এইভাবে তুমি মার্ক করবা, এইভাবে তুমি ফলো করবা, কইরা তুমি আস্তে আস্তে করে ঠান্ডা মাথা ব্রেকে দাও। আসো। তো গাইজ আপনারা আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওকে আমি বুঝাইলাম, আপনারা সেম ভাবে ওর যেভাবে আমি বুঝাইছি, আগে আপনারা লুকিং গ্লাসটাকে অ্যাডজাস্টিং করে নেবেন গাড়ির বডির সাথে এবং পিছনে অ্যাডজাস্টিং করে তারপর এভাবে ট্যাপও লাগাইতে পারেন, বা আপনারা বডির পিছনের কোনা দেখে একদম পিছন বরাবর আপনারা খেয়াল করতে পারেন সেই যে স্টিকগুলোর ভিতর দিয়ে আসবে। হ্যাঁ, তো সে লুকিং গ্লাস দিয়ে দেখবে, যদি স্টিকগুলা তার লুকিং গ্লাসের বাইরে থাকে তাহলে তার গাড়ির সাথে লাগবে না, ঠিক আছে? এই একটা আইডিয়া করে সে আস্তে আস্তে আসবে। সে নতুন ড্রাইভিং শিখতেছে প্রথম, হ্যাঁ, তো ওর জন্য আপনারা সবাই দোয়া করবেন। যেভাবে ওকে বুঝাইছি আপনারা সেম ভাবে আপনারা গাড়ির বডির কোনাকে খেয়াল করতে পারেন। এবং দেখুন সে এখন কিন্তু একদম বামের দিকে চলে আইতেছে, ঠিক আছে? তো বামের দিকে যদি আপনার সে লুকিং গ্লাসটা দিয়ে খেয়াল করেন আপনারা, বা ওই যে খেয়াল করে দেখুন খেয়াল করতেছে যে গাড়িটা সে তার লুকিং গ্লাসটা দিয়ে সে দেখতেছে, ঠিক আছে? দেখা যদি বাম দিক দিয়ে গাড়িটা বামে চলে যায় তাহলে আবার সে ডানে নিবে, আবার ডান দিক থেকে যদি সে গাড়িটা বেশি ডানে চলে যায় তাহলে সে আবার বামে নিবে, ঠিক আছে? তো এভাবে করে আপনারা গাড়িটা ব্রেকে দিতে পারেন। যখন ব্রেকে দিবেন গাড়ির পিছনের দুইটা কোনাকে আপনারা মেন ফলো করে রাখবেন, দুইটা কোনাকে আপনারা ফলো করবেন, দুইটা কোনা বরাবর যা দেখবেন আপনারা দূর থেকে যে জিনিসটা দেখবেন এই কোনা বরাবর এই জিনিসটার সাথে গিয়ে গাড়িটা লাগবে। তো যদি কোনো জিনিস পড়ে তাহলে ডান দিক থেকে পড়লে বামে নেবেন হালকা, বাম দিক থেকে পড়লে হালকা ডানে নেবেন, ঠিক আছে? তো এইভাবে আপনারা গাড়িটা ব্রেকে দিতে পারেন। লুকিং গ্লাসটাকে আগে অ্যাডজাস্টিং করে নেবেন, গাড়ির পিছনের কোনাটা বরাবর আগে অ্যাডজাস্টিং করে নেবেন। আমি তোমারে যে ব্রেকে দেওয়ার ব্যাপারটা বুঝাইলাম, এই বিষয়টা কি তুমি বুঝতে পারছো?
হুম হুম বুঝতে পারছি।
এই যে আমি টেপগুলো লাগাই দিলাম, এই টেপগুলো কিন্তু তুমি পরবর্তীতে যখন গাড়ি চালাবা তখন কিন্তু টেপগুলো থাকতো না।
থাকবে
তো টেপগুলো লাগাই দিছি কিন্তু তোমার আমি একটু সহজ হওয়ার জন্য নতুন নতুন তুমি যেন গাড়িটা সঠিকভাবে ব্রেকে দিতে পারো এই জন্য টেপগুলো আমি লাগাই দিছি।
দিতে পারি।
টেপগুলো কেন লাগাইছি তুমি বুঝছো?
হুম
পিছনে বরাবর এই দুইটা কোনা বরাবর যে জিনিসগুলা পিছনে পড়বো এই জিনিসগুলা তুমি সহজে মার্ক করার জন্য আমি তোমারে টেপগুলা লাগাই দিলাম।
ঠিক আছে।
এখন তুমি যখন গাড়িটা ব্রেকে দিবা তখন তুমি কি কি জিনিস দেখে দিবা, কয়টা জিনিস দেখে ব্রেকে দিবা আমি যে তোমার বলছি বলতো?
চারটা, দুই সাইডে দুই দুই সাইডের লুকিং গ্লাস, মধ্যে গ্লাস, আর সময় পেলে পিছনের
হ্যাঁ, সময় পিছনের যে মধ্যে মধ্যে পিছনের দিকে তাকাইবা, মানে চারটা চারটা দিক দেখে তুমি তোমার পিছনটারে তুমি খেয়াল করবা।
গ্লাসটা ব্যাগে। হুম
ডান সাইডে লুকিং গ্লাস, বাম সাইডে লুকিং গ্লাস, মাঝখানের গ্লাস এবং মধ্যে মধ্যে পিছন দিকে তুমি তাকাইবা গার গোড়ায় ওই যে গ্লাসের ভিতর দিয়ে, বা বাইরে দিয়েও চাইতে পারো, চাই তুমি আইডিয়া নিতে পারো।
হুম হুম
আর যখন তুমি ব্রেকে দিবা তোমার মন মাইন্ড থাকবো কই?
পিছনে।
পিছনের দিকে। তাহলে এই জিনিসটা কি খেয়াল থাকবো তোমার?
হুম।
ঠিক আছে, এই জিনিসগুলো খেয়াল রাখবা, খেয়াল করে তুমি ব্রেকে দিবা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন, সুফলও বুঝতে পারছে যে সে কিভাবে ব্রেকে দিবে। আশা করি আপনারাও বুঝতে পারছেন, যেভাবে আপনাদেরকে বোঝানো হয়েছে বা সুফলকে বোঝানো হয়েছে আপনারা এইভাবে গাড়িটা ব্রেকে দিতে পারেন। আশা করি কয়েকবার ট্রাই করলে আপনাদের হয়ে যাবে। তো একবার নতুন নতুন অবস্থায় প্রথমেই হবে না, আস্তে আস্তে করে আপনারা ধ্যান চেষ্টা করেন, একবার দুইবার পাঁচবার দশবার চেষ্টা করেন, আশা করি হয়ে যাবে। তো গাইজ যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিও লাইক করে দিবেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে দিবেন। তো গাইজ অচিরেই দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।